হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে বাজার দিয়েই ভিডিও শুরু করলাম, কারণ তোমরা তো জানো আজকে পুচকুর অন্নপ্রাশন, তার জন্য সকাল সকাল আমি বাজার করতে চলে গেছি। অন্নপ্রাশন বলাটাও ভুল হবে, কারণ আমরা তো সেরকম অনুষ্ঠান করছি না, তার জন্য মুখে ভাত বলতে পারো আর কি। যাই হোক, তো এখানে দেখো পায়েসের সব আসবাবপত্রই পলিথিনটা যাচ্ছে। আর এদিকে দেখো মাছ পুরো আমি ধুয়ে একবার নুন হলুদ মাখিয়ে দিয়েছি, জানো তো। এবার না আমার না একটা টেনশনে পড়ে গেছি। কী টেনশন জানো তো? পাশের বাড়ি আমার একটা ভাগ্নি আছে, ভাগ্নি বলে না মামি তুমি রান্না করবে কী করে, পাশে তোমাদের শীতলা পুজো হচ্ছে, ওনারা তো বলে গেছে, কিন্তু আমি জানতাম না, কারণ উনি আমাকে বলে যায়নি, তার জন্য আমি টেনশনে বলছি যে কী করবো সেটা নিয়ে ভাবছিলাম। তারপর তোমাদের দাদা আমাকে ফোন করে বললো যে তুমি নয় বাপের বাড়ি চলে যাও, তোমার ওখানে গিয়ে করবে। আর এদিকে দেখো যার অন্নপ্রাশন তার অবস্থা, কোনোদিনও না ওর জামাটাকে মানে সামনে মানে কোনোদিন পেটটাকে ঢেকে রাখবে, সবসময় উপরে তুলে রাখবে। আর ওর তো আজকে পিসি টিসি আসার কথা, তো ওনাদেরকে ফোন করেছিলাম, তো ওনারা বলছে না আসবে না, আমার বাপের বাড়ি অনেক দূর হয়ে যাচ্ছে, তাদের জন্য যাই না। যদি ওনাদের বাপের বাড়ি ওইখানে তো ওনারা কি যেত না। তো যাই হোক, আমি এদিকে দেখো বাপের বাড়ি চলে এসেছি, আর এসে আমি কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে আমি বসে সবজি কাটছি, সব সবজিগুলো এলোমেলো করে নিয়েছি, কী করবো কী না করবো এগুলো ভাবছি। আর এই পাশে দেখো আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো। মাছ না আমি উল্টোতে পারি না, মা টাইমে টাইমে এসে উল্টে দিচ্ছে, কারণ আমার হাতে না মাছ সবসময় ভেঙে যায়। আর এইদিকে দেখো তোমাদের পুচকুকে নিয়ে পুচকুর মাসিমণি পুজো দিচ্ছে, আর পুচকুকে নিয়ে আমি কখনো পুজো টুজো দিই না, ও নিয়ে নিয়ে পুজো দেয়, আমি না ওকে নিয়ে কোলে নিয়ে পুজো দিতে পারি না।
তুমি মামা দেখাও। কি জামা?
আর এদিকে আমাদের গপুকে দেখো, গপুও বসে আছে। আজকে না গপুরকে নতুন জামা কিনে দিয়েছি, কারণ ওর ভাইয়ের এই অন্নপ্রাশন, আর ও গপু জামা পরবে না এটা কখনো হয় দাদা হয়ে। তো গপুকেও একটা জামা কিনে দিয়েছি। আর তোমাদের পুচকুর জন্য তো জামা টামা অনেক কিছু কিনেছে, বাট আমি কিনিনি, এগুলো সব আমার মায়ের বাড়ি থেকে বাপের বাড়ি থেকে দেবে, কারণ বাপের বাড়ি থেকে কিনে দিতে হয় এগুলো। আর এই পাশে দেখো ওর বোন বলেছে আমাকে চিপস কুরকুরে এগুলো না সুন্দর করে সাজিয়ে দিতে, ওগুলো আমি তো কালকে কিনেছিলাম, তোমরা তো দেখেইছিলে আগের ভিডিওতে। আর এই পাশে দেখো গান চলছে কি সুন্দর। আর আমার মা এদিকে দেখো রেশন কার্ড, তারপর হচ্ছে গিয়ে আর আধার কার্ড ফার্ড যা আছে ওগুলো খাটের উপর রেখেছিলো, ওগুলো সব গুছিয়ে রাখছে। আর এদিকে আমার বাবা দেখো বাড়িতে মাটি ফেলছে তো, আর এখন বাজে দুপুর 12:30টার মতো। আর দেখো আমার বাবা চা খাচ্ছে।
তুমি কি খাচ্ছ?
আমার বাবা না এমন তো, সে যত দুপুর হোক বাবাকে চা করে দিতেই হবে। আমার বাবা না চা খেতে খুব ভালোবাসে, দুধ চা আবার রং চা না। আমি বলি যে অ্যাসিড করবে, তাও শোনে না আমার বাবা, জানো তো।
এই দেখো হচ্ছে গিয়ে মা, আমি আর একটা মাসি আমাদের পাশের বাড়ি, ওনারা মিলে হলুদ বাটছে। এখানে কিন্তু শুধু হলুদ না, এখানে না হলুদ আছে, মেথি আছে, আর কি হন্দা না কি বলে বেশ ওইটা আছে। আর জানো তো এখানে না 7 জন বা 5 জন লাগে, বাট কাউকে আমরা পাইনি, কারণ আমাদের পাশে বিয়ে বাড়ি হচ্ছে তো সবাই ওখানটায়, ওই জন্য মা কি করেছে পাশের বাড়ির মাসিকেই ডেকে নিয়ে এসে তো তিনজনে মিলেই দিয়েছি। কী করবো কাউকে যখন পাইনি। আর এপাশে দেখো আমার মা হলুদ বাটছে, মাকে আমি কি বলছি জানো তো, বলি তোমরাই পারো, তোমাদের গায়ে খুব জোর আছে। আর আমার না গায়ে সত্যি কথা বলতে বাটতে হেভি কষ্ট, আমি না বাটা জিনিসটা একদমই পছন্দ করি না। তো যাই হোক, তারপর তোমাদের পুচকুকে এপাশে নিয়ে এসে আর মাকে বলছি আমি ভিডিও করবো, তোমরা একটু ঠিকঠাকভাবে করবে তো? মা বলে হ্যাঁ ঠিকঠাক করতে হবে না, বাচ্চা মানুষ, বেলা হয়ে গেছে, চান করিয়ে দিই তাড়াতাড়ি করে। বলি না, আমি যার জন্য গামছাটা এনেছি, বলেছি গামছাটাকে পরিয়ে দিতে। মা বলে না না গামছাটা পরাতে হবে না। বলি প্যান্টটাকে খুলে গামছাটা পরিয়ে দাও। বলে না না পরাতে হবে না। আমার মা গামছাটা পরাতেই দিল না। লাস্টে জানো তো ওকে না পুরো ল্যাংটা করে দেবে এইরকম আমার মা। তারপর আমি বলেছিলাম যে আমি ভিডিও করবো, তারপর ল্যাংটা করে দেবে। তো মায়ের পাশে জল আনতে গেছে, এই দেখো অলরেডি ওকে চান করানো স্টার্ট করে দিয়েছে।
যাই হোক, তো আমি আর বেশি না জোর করিনি, সত্যিকারে বলতে গেলে না সত্যি 1:30 বাজতে যায়, তার জন্য আর বেশি এ করিনি, কারণ বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে তো। আর জানো তো গাইস, এগুলো দেখে না আমার মনে হচ্ছিলো যেন ওর বিয়ে হবে এরকম। যদি আরও মানে আমি যদি অনুষ্ঠানটা বড় করে করতাম, অন্নপ্রাশনটা যদি খুব বড় করে করতাম, তাহলে মানে বিয়ে বিয়েই মনে হতো আর কি, আমার এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, আমার না খুব আফসোস হয়ে গেল যে আমার ছেলের অন্নপ্রাশনটা আমি করতে পারলাম না। আমি তোমাদের দাদাকে বলেছিলাম, তোমাদের দাদা বলে না গো হবে না, কারণ পয়সা থাকলে সব হয়, পয়সা না থাকলে কিছু হয় না। তো যাই হোক, আমি যখন বলছিলাম আমার খুব মন খারাপ ছিল, তারপর তোমাদের দাদা আমাকে বলে ঠিক আছে 2 বছর পর আমি ওর অন্নপ্রাশনটা ভালো করে করবো, জানো তো। ও তোমাদের পুচকুকে করে সাজিয়ে নিয়ে এসছে বরের মতো করে। তো এদিকে ওর মামা ফুল দিয়ে আশীর্বাদ করে দিল, বাবাও আশীর্বাদ করে দিল, আমার বাবা মানে তোমাদের পুচকুর দাদুও আশীর্বাদ করে দিল। তো তারপর আমি বললাম ভাই পায়েসটাকে খাইয়ে দে। আর এই পায়েস খাওয়ানোর সময় না আমার একটা কথা মনে হচ্ছিলো, আমার ননদ বলছিলো তুমি দেখবে না, তুমি মা না, তুমি দেখবে না। আমি কিন্তু এসব মানি না, তাই আমি দেখেছিলাম। তো আমি জানি না এটা কী হয়, যে মা সন্তানকে জন্ম দেয় তাতে কী হয়, আমি এসব বুঝি না। তো আমি জানি না, আমার সন্তানের বিয়েও যখন হবে আমি তখনও সেটা দেখবো। তো যাই হোক, তবে একে খাইয়ে দিয়েছে। তারপরে তোমাদের পুচকুর জন্য জল নিয়েছিল ওর মাসি, বাট আমি বলি জলটা গ্লাসে খাওয়াতে পারবি না, তাহলে গোটা গা ভিজে যাবে, তার জন্য একটা চামচ দিয়ে খাওয়া। তো বাবা পিতলের চামচটা দিচ্ছিলো, আমি বলি না ওটা পায়েস খাইছে না, ওটা দিয়ে খাওয়াতো। বোন একটা চামচ ধুয়ে এনে দিলো, তোমাদের দাদা আবার হাত দিয়ে ঘষে দিল যাতে নোংরা টোংরা না দেখে। তারপর দেখো একটুখানি জল খাইয়ে দিচ্ছে, আর আমি এই পাশে বোন চিৎকার করছি আরে একটু একটু দে, ও কখনো খেয়েছে, এগুলো তো নিয়ম কাজ শুধু সারা। তো এগুলো তারপর বাবা একটু খাইয়ে দিচ্ছিলো, কারণ ওর বাবা দোকানে চলে যাবে এই তাড়াহুড়োর জন্য। তারপরে আমি বাবাকে বলি তুমিও একটু খাইয়ে দাও, তো বাবা বলে দে আমিও তাহলে একটু খাইয়ে দিই। তারপর ওর বাবাও একটু জল খাইয়ে দিল, তারপরে আমার বাবাও ওকে একটুখানি মুখে প্রসাদ দিল। শুধু জানো তো একটাই আফসোস, ও না ওর ঠাকুমা আর ঠাকুরদার থেকে কিছু পেলো না, এটা ওর মানে জীবনের সবথেকে বড় আফসোস হয়ে থাকবে। তো যাই হোক, হচ্ছে কি এপাশে দেখো আমরা সব গুছিয়ে রেডি করেছিলাম। আর এপাশে থালাতে না একটা গীতা, একটা পেন, টাকা, এই যে দেখতে পাচ্ছ গীতা, পেন, টাকা, তারপর সোনার জিনিস, রূপোর জিনিস, ওর জন্য একটা খেলনা, ধান, দুব্বো সব রেখেছি। তো তোমাদের পুচকু কোনটা ধরবে আমি জানি না, তো তাই জন্য এগুলো সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখেছি। আর এই থালাটা ওকে মা দিয়েছে, তো এটাতে আমি আর খেতে দিইনি, কারণ আমার হচ্ছে কি অন্নপ্রাশনের থালা ছিল, ওটাই সেই গোপুর কাছে ভোগ দিয়েছিল, সেইটা থেকে ওকে খেতে দেওয়া হয়েছিল। আর এই পাশে দেখো সব সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি তোমাদের পুচকুর জন্য। তো পুচকু কী ধরবে সেটাই দেখা যাক। তো চলো তারপরে তোমাদের পুচকুকে এই পাশে দেখো। তারপরেই দেখো তোমাদের পুচকুকে ঘুম থেকে তুলে সব নিয়ম কাজগুলো সারছিলাম, সে মাটি ধরতে হবে না কি ধরবে। ও প্রথম থেকে জানো তো গীতার উপর হাত দিয়েছিল, আর গীতাটাকে না খুব খামচাচ্ছিল। তা আমি ভাবছিলাম ও কী ধরবে ভালো করে দেখি তো। তো আমি ভালো করে দেখার জন্য বসে পড়লাম, কারণ দাঁড়িয়ে থেকে এরকম পারছিলাম না। আর ওর চোখে যা ঘুম, ও ধরতেই চাইছিল না, আর কান্নাকাটিও করছিলো। তো আমি কী করবো তাও চেষ্টা করছিলাম কী ধরে দেখি। তো না পেনটা পড়ে যাচ্ছিলো বলে বারবার আমি পেনটাকে আবার কী করলাম গীতার উপর তুলে দিলাম, যদি পেনটাকে ধরে, কারণ আমি চাই আমার ছেলে পড়াশোনা করুক ভালো মতো।
পড়াশোনা মানুষের মতো মানুষও হোক, যাই হোক। তো আমি বারবার চেষ্টা করছিলাম যে পেনটা ধরুক, আর ওর মামা বারবার চেষ্টা করছিল টাকাটা ধরুক। আমি বলি পেন না তো গীতা, এই দুটোর যে কোনো একটা জিনিস ধরুক। তো যাই হোক, আমি অনেকবার চেষ্টা করছি পেনটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি, এ করছি, এই দেখো আমি দেখাচ্ছি বলে ভাইও হচ্ছে ওর সাথে টাকা দেখাচ্ছে, ভাই খালি টাকা বলে টাকা ধর টাকা ধর, তাহলে তুই বেশি বেশি টাকা ইনকাম করবি এইরকম। তারপরে আমি জানি না পেনটা যে হাতে এরকম নিয়ে গেছি, ও হাতেই ধরে রেখেছিলো। টাকা আমি টাকাটাকেও দেখাচ্ছিলাম, তো টাকা ধরছিল না। আর দেখো এদিকে ছেলে পুরো কান্নাকাটি করছে, কী করবো বলো। তো তারপরে ওকে আমি বলি, তখন তো পায়েস মুখে দিয়েছিস, ভাত তো আর দেওয়া হয়নি, তাহলে অল্প করে একটু ভাত নরম করে দিবি, একদম সব রকমের জিনিস দিয়ে অল্প অল্প করে ওকে মাখিয়ে দে, কিন্তু মাছটা দিবি না, কারণ আজকে নিরামিষই ওকে দেওয়া উচিত। তো মাছটা এমনি সাজিয়ে রাখানোর জন্য দিয়ে করেছিলাম আর কি। তো সব কিছু ওকে আস্তে আস্তে অল্প অল্প করে সব দিয়েছি, মানে ঠাকুরের কাছে যেগুলো দেওয়া ছিল ওইগুলোই ওর মামা বলি, মামা ওর পুচকে, তোমাদের পুচকেকে দিয়েছিল। তো আমি বলছি একটুখানি জাস্ট নিয়মের মুখে দিবি, ও কান্নাকাটি করছিলো। তারপরে একটু জল খাইয়ে দিয়ে তারপর অল্প একটু মুখে জল দিয়ে দিয়েছিলো, তোমরা তো দেখতেই পাচ্ছ সব। তারপর হচ্ছে কি এইদিকে দেখো আমি একটু ভালো করে ভিডিও করে নিয়েছিলাম যে কীরকম কী করেছি। এবার দেখো স্যালাড, মিষ্টি, তারপরে দইয়ের হাঁড়ি, তারপর হচ্ছে ক্যাডবেরি কেক, ফল, জুস, তারপরে হচ্ছে কি চিপস, তারপরে হচ্ছে চকলেট, সব বিস্কুট, এখানে সব দিয়েছি। এখানে ডাল, তারপর পাঁপড়, চাটনি, মাছের মাথা, মাছের ঝোল, পায়েস, সব রকম যা আছে ছিল।
খেয়ে অল্প করে একটু ধারটা অল্প করে
তারপর আমি ভাইকে বলি তুই কেকটাকে কাট, কেকটাকে কেটে তুই খা, মনাকে দিবি না। তো বোন বলে না নিয়মের একটু দিতে হয়। তাহলে ঠিক আছে হালকা একদম দিবি যেন মুখে না লাগে। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা নিশ্চয়ই খারাপ।
একদম একটুখানি বেশি না,
হ্যাঁ আমার না দুদিন ধরে জ্বর, ওই জন্য এডিটিং করতে পারছিলাম না আর ভিডিও দিচ্ছিলাম না। সেই অন্নপ্রাশন হয়েছে দুদিন আগে, বাট এডিটিং করতে পারিনি বলে আর ভিডিও দিই।
একদম একটুখানি, কিচ্ছু না, একদম না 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 একদম না।
তো যাই হোক তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের পুচকুকে কিন্তু তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়, বড় হতে পারে জীবনে। আর এদিকে আমার ছেলে কান্নাকাটি করছিলো, দেখতে পাচ্ছ তোমরা তোমাদের পুচকু, তাই জন্য মাটাকে প্রথমে কোলে নিচ্ছি, কারণ ওর খুব অস্বস্তি বোধ হচ্ছিলো তার জন্য, তাই আমি ওকে প্রথমে কোলে নিচ্ছি, এবার খাওয়াতে বসবো ওকে নিয়ে। তো যাই হোক আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। টাটা।